তৃণিবিচ এই টইলো শেখাজিনার ভবালীর তৃণিবিচ বাংলাদেশ থেকে বাঁচছে বাংলার জনগণ জগন্ জেগে উঠছে তখন ফোরের মতো ডলার টাকা পয়সা স্বর্ণ অলংকার যা আছে সব নিয়ে ইন্ডিয়া ফালাইছে ইন্ডিয়া ফালাইলো তার কোনো রক্ষা নাই এই বাংলার মাটিতে তাকে এনে আমরা মাটিতে চুল পারবো

আহ থেকে নিয়ে আসছে ফ্রিজের মাছ না ফ্রিজে পাইছি রুই মাছ গন থেকে নিয়ে আসছে উনি পালায়া চলে গেছে গন ভবনের অসংক মাছ রাইখা গেছে গোস রাইখা গেছে গন ভবনেরে খাওয়ায় না আমরাও গণভবন গন ভবন দকল কইরা মাছ নিয়ে আরছি ওনার এটা আনুমানিক দশ কেজি হবে 10 এটা রুই মাছ আমাদেরকে বলে আলুর ভর্তা দি আর শাক দিয়া খাইতে একটি বিষয় যদি দেখাই দেখতে পাচ্ছেন যে জনগণ না খেয়ে থাকতো কিন্তু এই যে প্রধানমন্ত্রী কিন্তু এত বড় একটি মাছ তার পিরিচে কিন্তু লুকিয়ে রাখতো চিন্তা করেন এই মাছটি দশ কেজি ওয়েট হতে পারে দেখুন সাধারণ গরিব মানুষ খেতে পারতো না কিন্তু আমরা যেমনটা কিছুক্ষণ আগে দেখলাম ওনার ফ্রিজে বিশাল বড় বড় ইলিশ মাছ কাতল মাছ শুরু থেকে বিভিন্ন হরেক রকমের মাছ ছিল ওনার ফ্রিজে যেমনটা কিন্তু একজন কিন্তু মাছটা নিয়ে আসছে যেমনটা দশ কেজি ওজনের একটি যে মাছ নিয়ে কিন্তু উনি ফিরছেন ঠিক আছে অসংখ্য মাছ ছিল অসংখ্য অসংখ্য মাছ অসংখ্য গোস বড় বড় চিংড়ি মাছ অসংখ্য জিনিসপত্র ছিল ওখানে ওটা দেখছি ওর ওখানে যাচ্ছে একটা বাংলাদেশের গণতন্ত্র ভেঙেছে আজকে ও বাংলাদেশের জনগণের চোখে দেখে নাই এমন আরামদায়ক খাওয়া দাওয়া থাকা আমি কিছুই নেই নেই এত বছর আমি এই ব্যাগটা নিয়ে চলতাম হুয়া হুয়া এটার কারণ আছে এই ব্যাগ এই ব্যাগে বাজারের দেখি কি আছে বের বাজারের ব্যাগ এই যে বাজারের ও আপনি কিছু পেয়েছেন না আমি কিছু নেই নাই আমি দেখলাম ভিতরে ঢুকে যে এই জিনিস আমরা চোখে দেখি নাই ও এমন আরামে ছিল আমরা যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা মুক্তিযোদ্ধা না বলতে হবে বিজয় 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 তাই হাসিনা আমরা শুনুন না করে মুক্তিযোদ্ধা ও বিজয় শোনা

আর মনে হচ্ছে এমনটা কিন্তু সব কিছু লুটপাট হয়ে কিন্তু নিয়ে যাচ্ছে এনিথিং এপ্রিথিক যা আছে ব্যবহার করার জিনিস মনে করেন একবারে যে বাথরুম হারবিক সেটা পর্যন্ত চলে গেছে কিচ্ছু নাই যা গতি দিয়েছিল সব চলে গেছে আগুন দিতেছে ওখানে আগুন ধরা দেওয়া হবে আগুন ধরা দিছে কিনা না আমরা ভয়তে আমরা দেখতে পাচ্ছি আগুন ধরে দিয়েছে অলমোস্ট অলমোস্ট আগুন ধরে দিয়েছে খেজুর আমরা দেখতে পাচ্ছি খেজুর মানে অত্যাচার করছে এই ষোলো বছরে জনগণের উল্লাস আমরা উদযাপন করছি এবং তাকে হাসিনারের ঘরে পাগলে নাই উনিশশো একাত্তর দেখি নাই দুই হাজার চব্বিশ

আমরা একটু সামনে গণভবনের দিকে একটু আগাই আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে সব কিছু কিন্তু নিয়ে এসেছে আমি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই গণভবন কিন্তু এই মুহূর্তে আগুন দিয়ে পুরানো হয়েছে যেমনটা আমরা কিন্তু দূর থেকে লক্ষ্য করতে পারছি গণভবন এই মুহূর্তে আগুন দিয়ে কিন্তু পুরি দেওয়া হয়েছে যেমনটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখা দেখানোর চেষ্টা করছি আমরা যেমনটা দেখতে পাচ্ছি এসি সাইকেল যে যেভাবে পারছে সব কিছু কিন্তু একেবারে নিয়ে আসছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি কিন্তু যারা যেভাবে একেবারে ছোট থেকে বড় করে শুরু করে ও মাই গড মানে সবাই অনেক কষ্টে সাধনা করে কিন্তু সবাই নিয়ে আসছে আপনাদেরকে দেখাই যেটা যেমনটা দেখাচ্ছি মানে যে যেভাবে পাচ্ছে একেবারে গণভবন থেকে আমরা এই যেমনটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু কাপড় দেওয়ার মেশিন কাপড় দেওয়ার মেশিনটা পর্যন্ত নিয়ে যাচ্ছে যেমনটা শুধু সব এই যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি মানে যেটা পেয়েছেন সামনে সব

কবতার মানে যে যেভাবে পাচ্ছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন আমি আপনাদেরকে একেবারে সব কিছু দেখানোর চেষ্টা করছি যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে হাতের কাছে যা যা পুলিশ পুলিশ পুলিশের ড্রেস পুলিশের ড্রেস সহ আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে ও মাই গড হ্যাঁ আমরা খুবই খুশি খুবই আনন্দিত দেশ থেকে শৈলাসার বিদায় হলো ইনশাল্লাহ দেখাবেন আমরা দেখতে পাচ্ছি একটি গিল মানে যেমনটা আমরা দেখাচ্ছি চেষ্টা করছি সবকিছু শেষ মানে একেবারে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন তবে একটি কথা বলে রাখতে চাই আজকে কিন্তু আমরা এই যে রাস্তায় কখনো একটা পুলিশ দেখতে পাই না কি বল ভাই বল নিয়ে যাচ্ছে আচ্ছা আচ্ছা বাহ খুব সুন্দর আমরা যেমনটা দেখছি আমি একটু গণভবনের দিকে আগাই যারা এই মুহূর্তে আপনারা লাইভে সংযুক্ত রয়েছেন এই যে ভাইয়া ঠিক আছে ভাইয়া আমরা গণভবনের দিকে আগাচ্ছি ও ভাই ছাত্র ছাত্র দেখেই দিয়েছে আমরা গণভবনের দিকে আগাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমরা আ শামলে শিশু মেলা কিন্তু ক্রস করে কিন্তু গণভবনের দিকে আগাইছি ওই যে মোটরসাইকেল না মাস মোটরসাইকেল কুষ্টিয়া কুষ্টিয়া মোটরসাইকেল নিয়ে গেল আচ্ছা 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 দশক মজার একটি ইন্টারেস্টিং বিষয় ওই যে একজনের চাল নিয়ে যাচ্ছে সরকারি চাল ও ঠিক আছে আহ যে যেভাবে পাচ্ছে মানে হাতের কাছে যা পেয়েছে এই যে দেখেন দেখছেন আমরা গণভবনের দিকে কিন্তু আগাচ্ছি অলমোস্ট গণভবনের আমরা কিছু কাছাকাছি চলে আসলাম মানে এত পরিমাণে চেয়ার এত পরিমাণে ফ্যান যেমনটা আমরা গণভবনে কাছে আসছে কাছে বাটি আমরা একটু আগাইতে চাই দেখতে পাচ্ছি যে সামনে আপু কিছু বলতে চান আচ্ছা অফ এটা কাজ পাইছেন আল্লাহ এগুলো কি ও আচ্ছা আচ্ছা গাছ নিয়ে আসছে এই যে একজনের শাড়ি নিয়ে যাচ্ছে ও সেই সেই আমরা কিন্তু অলমোস্ট কিন্তু একেবারে শ্যামলি শিশু মেলা পার হয়ে অর্থাৎ পপুলার হসপিটালের সামনে কিন্তু ক্রোচ করছি আমরা কিন্তু গণ বনে চাদর বিজয় বিজয় লালসাগের আটি যেমনটা আমরা দেখতে পাচ্ছি আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এক ভাই ফ্রিজ মানে ছোট্ট একটি ফ্রিজ যেমনটা আমরা দেখতে পাচ্ছি একেবারে সিঙ্গার কোম্পানির যে ফ্রিজটি রয়েছে সেই ফ্রিজটি কিন্তু ভাই এই এই পর্যন্ত কয়জন কয়জন মিলে এই পর্যন্ত দুইজন দুইজন আমরা আমাদের আমি কিছু মানে সুনু পাউডার সেন্টমেন্ট আবি যাবি থা কিছু মানে বক্স টক্স নিয়ে আসছি আর এই ফ্রিজটা নিয়ে আসছি ফ্রিজটা ভালো আছে তো না ফ্রিজটা ভালো আছে তো ভাই এই যে ভাই একটু দেখি পুলিশের পোশাক পুলিশের পোশাক কেন না হ্যাঁ ঠিক যে যেভাবে পাচ্ছে কম্বল টম্বল নিয়ে আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যারা আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশের পোশাককে পাড়িয়ে ছবি তুলছিল যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই যে দেখেন আমরা দেখতে পাচ্ছি যেমনটা এক একজনে লাকিস বৃজ্ঞ সবাই সব কিছু নিয়ে কিন্তু গণভবন থেকে কিন্তু বের হয়েছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি

একটি ফ্রিজ দেখলাম ঠিক এই যে এই পাশে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছি আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে আরেকটি ফ্রিজ এই ফ্রিজের অবস্থা তো বারোটা বাজে গেছে ভাই অলরেডি আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে সবাই যে যেভাবে পারছে ও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে পুলিশ পুলিশের যে অফিসটি রয়েছে পুলিশের এখানটা আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে কার্যালয়টা রয়েছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একেবারে এখানে পুলিশ হঠাৎ উদাও হয়ে গেছে মানে একেবারে সৈন্য মানে এখানে কোনো ধরনের পুলিশ নাই এখানে কোনো ধরনের পুলিশ নাই এরা হঠাৎ করে কোথায় চলে গেল আমি ঠিক বুঝতে পারছি না তো আপনি একটি বিষয় লক্ষ্য করুন দেখুন বেশ কয়েক ঘন্টা ইন্টারনেট বন্ধ থাকার কারণে ইতিমধ্যে অনেক ধরনের ঘটনা ঘটে গেছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে পুলিশ এটি হচ্ছে ডিএমপি পুলিশ কমিশনার যে কার্যালয়টি রয়েছে প্রধানমন্ত্রী রে দেখেন অবস্থা আমরা এই মুহূর্তে রয়েছি উপ পুলিশ কমিশনারের কার্যালয় রয়েছে উপ পুলিশ পুলিশ কার্যালয় ঠিক এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখান থেকে লুটপাট করছে সবাই কিন্তু যার যার মতো সবকিছু কিছু কিন্তু নিয়ে যাচ্ছে